মুন্সিগঞ্জ পঞ্চসার ইউনিয়নের শ্রমিক লীগ সাধারণ সম্পাদক আব্দুল মালেকের বাবা মরহুম আতাউল হাজী স্মরণে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আজকে এই ইফতারিটা আয়োজন হয়েছে একমাত্র আমার আব্বার মৃত্যুবার্ষিক। এই মৃত্যুবার্ষিকীর জন্য আমি এই ইফতারি আয়োজন করছি গরিব দুঃখীর লিগা। সবাই ইফতারি আসবেন, সবাই ইফতারি খাইবেন, আমার আব্বার লেগা সবাই দোয়া করবেন।
স্মরণ সভায় ইফতার ও মাহফিলে উপস্থিত ছিলেন পঞ্চাসার ইউনিয়নের শ্রমিক লীগ সভাপতি আব্দুল আলিম আকাশ, পঞ্চাসার ইউনিয়ন শ্রমিক লীগ সাধারণ সম্পাদক আব্দুল মালেক, পঞ্চাসার ইউনিয়ন শ্রমিক লীগ সাংগঠনিক সম্পাদক এম আর মিলন, পঞ্চাসার ইউনিয়নের শ্রমিক লীগ সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নাহিদ মাতবর, পঞ্চাসার ইউনিয়নের শ্রমিক লীগ ক্রীড়া সম্পাদক আহসানুল্লাহ, পঞ্চাসার ইউনিয়নের শ্রমিক লীগ সহ সভাপতি মোহাম্মদ আলমগীর, পঞ্চাসার ইউনিয়নের শ্রমিক লীগ কবির গাজী প্রমুখ।